প্রজেক্ট BUSY কি? BUSY একটি সক্ষমতা তৈরির প্রকল্প যার লক্ষ্য সিসিলিতে অভিবাসীদের অভ্যর্থনা, দিক নির্দেশনা এবং সামাজিক অন্তর্ভুক্তির ক্ষেত্রে প্রশাসনের দক্ষতা বিকাশ করা। প্রকল্পটি প্রভিন্সিয়াল অথরিটি অব ত্রাপানি দ্বারা সমন্বিত এবং ইউরোপীয় ইউনিয়নের সহ অর্থায়নে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের আশ্রয়, অভিবাসন এবং ইন্টিগ্রেশন তহবিলের অধীনে পড়ে। এর প্রধান উদ্দেশ্যগুলি হল মাল্টিডিসিপ্লিনারি টিমের সাথে ডেস্কের নেটওয়ার্ক, যা সহযাত্রী নাবালকদের আইনি অভিভাবক এবং প্রাপ্তবয়স্কদের পরামর্শদাতাদের সহায়তা এবং নির্দেশিকা, এছাড়াও আশ্রয় কেন্দ্রের পরিচালক, রিসেপশন ফেসিলিটি ও বাড়ির লোকেদেরও পরিষেবা প্রদান করে। মাইগ্রেশন এবং অভ্যর্থনা সংক্রান্ত বিষয়ে সক্ষমতা বৃদ্ধিতে আগ্রহী কাউন্টার পেশাদার এবং সমস্ত পাবলিক অ্যাডমিনিস্ট্রেশন কর্মীদের জন্য CEPPAS, Centre for Continuing Education and Professional Development of Sicilian Health Service দ্বারা পরিচালিত প্রশিক্ষণ। অনলাইনে ওয়েবসাইটে অভিবাসীদের জন্য পৌরসভা দ্বারা প্রদত্ত পরিষেবাগুলি ম্যাপিং করা। ক্রমবর্ধমান বন্ধুসুলভ প্রশাসনের জন্য ইটালিতে অভিবাসীদের কাছে সহজলভ্য পরিষেবাগুলিকে সহজবোধ্য করে তোলার জন্য অ্যানিমেটেড বহুভাষিক টিউটোরিয়াল তৈরি করা। সিলভার কল হল একটি IT platform যা বিদেশি ব্যবহারকারীদের কাউন্টার অপারেটরদের একটি দীর্ঘ তালিকা অ্যাক্সেস করে সাংস্কৃতিক মধ্যস্থতার সহায়তা বুক করতে সাহায্য করে। গভর্নেন্স নেটওয়ার্ক হল প্রশাসন এবং স্থানীয় কর্তৃপক্ষের একটি নেটওয়ার্ক যা অভিজ্ঞতা এবং ক্রমাগত তথ্যের আদান প্রদানের মাধ্যমে কার্যকর পদ্ধতির একীকরণ সক্ষম করে। সবকটি BUSY পরিষেবা অ্যাক্সেস করতে এবং তার ব্যাপারে আরও জানতে official website W W W dot Progetto Busy dot আইটিতে যান। এছাড়াও সব প্রকল্পের ব্যাপারে ও অভিবাসী বিশ্ব সম্পর্কিত অন্যান্য সংবাদ সম্পর্কে জানতে ফেসবুক, টুইটার, ইনস্টাগ্রাম এবং ইউটিউবে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।